গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
এই এটা এর মধ্যে থাক। হ্যাঁ,
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, একদম রান্নাঘর থেকে। মেজি রান্নাঘর আজকে আমার দখলে, দখল করে নিয়েছি রান্নাঘরটা। কিন্তু রান্না করবো না, মেজদিকে দিয়ে রান্না করাবো, গুছিয়ে দেবো আমি, ও রান্না করবে।
সে ঠিক আছে, তুই করে নে, গুছি গাছি থো,
কেন বাড়িতে রান্না করেই খাই, ও রান্না করবে আর আমি খাবো বসে বসে।
তোকে রান্না করতে হবে না, খেয়ে নে বাবা, ঠান্ডা হয়ে গেল তো।
চলো তা টিফিনটা করে নিই।
রোদ উঠছে।
তো এই যে আমাদের সকালের টিফিন করা শুরু হয়ে গেল, একদম গরমা গরম কচুরি আর তরকারি, মিষ্টি তার সঙ্গে। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিই, চা খাবো, তারপরে দুপুরে রান্না হবে। এখন রান্না হয়নি কিন্তু দুপুরে। মেজদি স্নান করা, পুজো করে দেওয়া সব হয়ে গেছে ওর। তো যে একদম স্নান করে চলে এসেছি ঘরে, মাথায় একটুখানি চুল কালার করেছি। মেজদি ওদিকে খাবার বাড়ছে, ওই যে যা খেয়ে যা আগে। বেশি বেলা হয়নি কিন্তু, মনে হয় একটা মনে বাজে। চল তাহলে খাওয়া দাওয়া করে নিই, গরম গরম খাবার, গরম গরম খাবার খাই।
কাঁচা লঙ্কা
পান্তা ভাত আর কাঁচা লঙ্কা গরম গরম খেয়ে নাও। বদমাইশ বলে পান্তা ভাত কাঁচা লঙ্কা নাকি। কোথায় গেল ঝুম্পা, কোথায় গেল? টয়লেটে। আবার কি হলো, আমাদের কিন্তু কেউ এখন ইয়ে করেনি। পুঁটি মাছ ভাজা, একদম গোটা গোটা পুঁটি মাছ।
ওরে না,
এদিক থালা টালা নিয়ে এসে একদম রেডি, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। ওইগুলো কি গাছের? টাটকা লঙ্কা,
ওই যে ওই কলপাড়ের যে গাছটা না,
ভালো লাগে খেতে। আমাদেরও ওপরে গাছের ইয়া লঙ্কাগুলো দারুণ লাগে। গ্লাসে গ্লাসে একদম ঠান্ডা ঠান্ডা জল, মটকার জল, ঠান্ডা জল খেয়ে নাও। মাছ ভাজা কাঁচা লঙ্কা দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নাও। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাচ্ছি হচ্ছে এখানে পেঁপে সিদ্ধ, চানাচুর, লঙ্কা, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। পুঁটি মাছ দিয়ে খাবো। দেখো কি বড় বড় পুঁটি মাছগুলো, দারুণ দারুণ টাটকা টাটকা পুঁটি মাছ, একদম ভাজা। তো সন্টু খাচ্ছে দেখো। পান্তা ভাত, মাংস, পুঁটি মাছ ভাজা, চানাচুর, আর কি তেল, লবণ, লঙ্কা সব দিয়ে খাচ্ছে ও একসঙ্গে। আর আমরা আমাদের মতো করে খাচ্ছি, তেল দিয়ে মাখিয়ে পুঁটি মাছ ভাজা দিয়ে।
দেবো মাংস দেবো
কতটা করে বেড়েছে মাংস, ঝোল সব কমা।
কাল সকালবেলায় আমি প্রজাদের সাথে দেখা করতে যাব।
এই যে আমরা দেখছি এখন গোপাল ভাঁড়।
হ্যাঁ মহারাজ, প্রজাদের এই বিপদে আপনার পাশে।
এই দেখো কি ঝড় বৃষ্টি হচ্ছে গোপাল ভাঁড়ের।
নিবি
না আর নেবো না।
ঝুম্পা?
তাই যে নবদ্বীপের দই নিয়ে এসছে, দই খাই।
না না
চিকেনটা রান্না করেছে, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে। হালকা করে রান্না করেছে।
আপনি একটা কিছু করুন মহারাজ।
আপনি একটা কিছু করুন। আমাদের যে ভিটে মাটি সব
ঝড় বৃষ্টি হলে যে কি হয়।
নিবি?
না।
শেষ হয়ে গেছে।
তো যে দুই বোন, ও বাবা, প্রায় একই কালারের নাইটি পরা দুজনে বসে আছে।
না, মোবাইলে লাগছে ওরকম।
না না, একই।
না রে, এটা সবুজ, ওটা নীল।
না, ও হ্যাঁ, তাই তো,
ওই মোবাইলে লাগছে নীল নীল।
বাইরে এরকম লাগছে কালারটা।
হুম,
হ্যাঁ, ভালো লাগে তো দেখতে।
কি সুন্দর লাগছে দেখতে।
তো যে রেডি হচ্ছে এখন বড় মেয়ে, ওই যাবে বাড়িতে। আর এই যে ছেলে।
ওই দিকটা দেখা তো, ওই দিকটা ক্যামেরায় দেখ লাগছে একদম সবুজ সবুজ।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
তুই এই ছোটটা নিয়ে যা। ওই আবার ভাসমাল দিওয়া ধরবি। আর একটা বাড়ি গিয়ে ব্যাগটা পরিষ্কার করবি।
তো এই যে রেডি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছে মার কাছে। তো এই যে এরা বেরোলো দুই ভাই বোনে, ওই দেখো ওকে দিতে যাচ্ছে। যা, আমিও যাচ্ছি দুদিন বাদে, বুঝিস? হ্যাঁ হ্যাঁ, যা, আমরা আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো দিয়ে মানে রাতে চলে আসবে। বললাম তো, কি করে
ছোট মাসির সাথে যাবো না আমি, মাল নিয়ে তারপর যাবো।
তাহলে? হ্যাঁ, আমি ও কালকে যাবে না।
আমি মাল দিয়ে তারপরে যাবো। দৌড়াতে যাই কি কি যাই যাই না,
হুম
যাব না কেন ইয়ে করে দরজা মধ্যে বন্ধ করে না।
হুম, দরজা বন্ধ করিস না তো।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে আমাকে চলবে।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই রাস্তা দিয়ে যাবে, তাই তো? এখান দিয়ে যা, আমরা যাওয়া দিন এখান দিয়ে যাবো দেখি।
হুম, হ্যাঁ, দিয়ে ফোন করিস, ঠিক আছে?
হ্যাঁ,
কবে যে বৌমা আসবে, ওরকম করে যাবে শ্বশুর।
আসবে।
হ্যাঁ, একটু ঘুরে একটু ঘুরে।
যে মেজ দিয়ে যাচ্ছে পেয়ারা পাড়তে এখন। যা, লগা নিয়েছিস?
আরে লগা যেমন তো এটা তো দিয়ে আসি।
কোনটা?
এই যে ভুট্টোগুলো
ও, তা নিয়ে যা। তোমার কিছু বাইরে থেকে বসি, কি করবো, ঘরে সবসময় ভালো লাগছে না। আজ তার কোনো অনুষ্ঠান নেই, ওই জন্য একটু বসে থাকি দেখি। তারপরে যদি আবার একটু ঘুরতে যেতে পারি, কালকে একটু ঘুরতে যাবো, তারপরে চলে যাবো কৃষ্ণনগরে। হয়ে গেল এখানকার বেড়ানো, এবার কৃষ্ণনগর যাবো, ওখান থেকে একটু ঘুরবো, তারপর বাড়ি চলে যাবো। মেজদি কতগুলো পেয়ারা নিয়ে এসছে, কেটে দেখতে না, এই একটা আছে তো এখানে, ভেতরে কি পোকা? ও, তাই যে মেজদি আবার চা করে নিয়ে এসছে, চা ঠান্ডায় হয়ে গেল।
একটু ঠান্ডা গেলে আবার দেখা।
ওই দেখো মাথা ঘষে এখন আবার ইয়ে করে আসলো। ও, তাই আমি একটু সেলাই করছিলাম, এই যে একটু টানা সেলাই করলাম, টানা সেলাই। একটুখানি বসলাম একটু সেলাই করার জন্য, ভালো লাগে বেশ মেশিনটা সেলাই করতে, গড় গড় করে চলে যায় একদম সেলাই।
তখন মেয়েদের আমি বসে আছি, কেন বড়দির মেয়ে তো বাড়িতে চলে গেল, আর ওর ছেলে বাড়িতে গেল, বাড়িটা ফাঁকা। কালকে যাওয়া রথ টথ হচ্ছিলো এখানে, ভালোই আনন্দ হচ্ছিলো। আজকে দুই বোন একটু বাড়িতে বসে থাকি, কালকে আবার একটুখানি বেড়াবো, তারপর চলে যাবো বাড়ি। তো এই যে একটু চা নিয়ে চলে আসলাম, সন্টু বাড়ি চলে এসে একটু দুধ চা করলাম, মহিষদি আর আমার এটা। ওই যে বাইরে বসে খাচ্ছে। তো সন্ধ্যা তো লেগেই গেল, আর কি কোথাও যাওয়া তো হলো না আজকে, ঘরে বসে থাকি।
ওইটাই যেতে বলছিলাম আমি, তাহলে তো ঘুরিতে আসছি, তাহলে মাল আর করে দেবো না।
হ্যাঁ, তো এই যে সন্ধ্যার পরে রেডি হয়ে একদম দুজনা বেরোচ্ছি। ওই দেখো মেয়েদি দাঁড়িয়ে আছে বাইরে, ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বলে চল একটু ঘুরে আসি। চলো ঘুরে আসি দেখি। ব্যাস মেলা একদম শেষ। এই যে এটা একটা আইসক্রিমের দোকান, আর ওই মিকি মাউস, ওই দেখো, এই কদিন ছিল না ওটা, তাই না? মিকি মাউসটা কদিন ছিল না তো, ওইটা আবার নিয়ে এসে বসেছে। ও এইদিকে রয়েছে চুড়িমালা দোকান টোকান সব, মেলায় কিনবে সব যা যা ইচ্ছা। তো এই যে মিকি মাউস, এখন যে যেমন পারো মিকি মাউসে লাফাও, এ করো, যা পারো করো। এখন ওই দেখো, ওই দেখো জাম্পিং জাম্পিং করছে। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট একদম, এই যে বসে আছি এখন আমি। দেখি মেয়েদের এখানে অনেকগুলো নাইটি আছে ওর করা, সেগুলো একটু গুছাবো, গুছিয়ে তারপর বসবো, তারপর ভিডিওটা কমপ্লিট করবো, তারপর আমার যা কাজ, আমার বাইরে যাবো, হাত মুখ ধোবো, নাইটি চেঞ্জ করবো, তারপরে ঘুমানো। এখন দেরি আছে অবশ্য। তা দিদিরা আমি বসে একটু গল্প করি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কী করবো, হ্যাঁ একটু গল্পই করি। সব একদম চেঞ্জ করে চলে এসেছি, আমার এখনো হয়নি। বসবি এখন? আসি না তা বস তাহলে। এখানে দেখিস তো একটা হাতা, ওই আমি সেলাই করতে করতে না ওটা সেই কারেন্ট চলে গেল না, ওটা কেটে যে উপরে রেখেছি, হ্যাঁ দেখে নিস।
তোর হয়ে গেছে, তোর ভিডিও করা হয়ে গেছে।
হ্যাঁ না না, তো এই যে হ্যাঁ এই নাইটিগুলোকে গুছাই, ওই কটা গুছিয়েছি তখন একটু বেরোলাম, ঘুরতে বেরোলাম, ওর জন্য হয়নি ওর কাজ।
এগুলো গোছা, একটা ব্যাগের উপর রাখ।
ঘুরতে বেরোলে আর কাজ হয় না গো, ওর কাজই হচ্ছে না। চলো তাহলে এগুলো গুছিয়ে নিই, বিছানাগুলো গুছিয়ে নিই, বিছানা ঝেড়ে নিই, এগুলো সব গুছিয়ে রাখি। কালকে আবার আমাকে সব ব্যাগে সব গুছিয়ে রাখতে হবে, কেন চারিদিকে একদম পুরো আওলানো সব জিনিসপত্র, আর ভিজা ভিজা কী করবে বলো, চারিদিকে ভিজা জিনিস। তো এবার ব্যাগ প্যাকিং করার পালা, বাড়ি যাওয়ার পালা। এবার বাড়ি যাওয়ার পালা না অবশ্য, কৃষ্ণনগর যাওয়ার পালা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি আনন্দ।
তাড়াতাড়ি এগুলো করে নিই, তারপরে বসি, আমি গল্প করি, এগুলো গুছাই আর ওদিকে কাজ করি।
হরে হরে রাম হরে রাম।
ওরে বাবারে, ওরে বাবারে, চলে চাইছ।
জয় বাবা।
কালকে তো বৃষ্টিতে নাচাই হলো না।
পারলাম না।
ইস, কত সুন্দর একটা ইয়া।
গেলবার যাওয়া নিচে
তাই বলছি, সোজা রাতে বল।
না, গেলবার
গত বছর বৃষ্টি হয়েছিল না?
তখন কেউ ভিডিও করার ছিল না, মোবাইলও ছিল না আমার, তখন ওই ছোটো মোবাইল।
না। এবার তো কি সুন্দর হলো বল একটু।
এবার সুন্দর হলো, গেল বছর মতো হয়নি।
হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে কিচ্ছু ইয়া হলো না, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেল। মেজদি গল্প করছে, ওদের এখানে অষ্টম প্রহর হয়, সেই অষ্টম প্রহরে গল্প করছে, বলছে ভীষণ আনন্দ হয়।
সে কি না,
আর কৃষ্ণনগরে যে কোনো অনুষ্ঠানে তো আনন্দ হয়ই বল এখানে।
আমি আর বলি,
হ্যাঁ, তাই বলছে, বলছে ভীষণ নাচ হয়েছে, ভীষণ নাচ, ভীষণ আনন্দ।
আমি আর বলি
তাই দেখি সামনের বছর যদি বেঁচে থাকি তাহলে আসবো, কপালে যদি থাকে।
আসতে বলবো।
সে বৈশাখ মাস মানে এই সবে বৈশাখ মাস গেল, তাই না?
বৈশাখ মাসে হয় কি কি মাসে যেন হয়,
হ্যাঁ, আগের থেকে বলবি, যদি আসতে সময় পাই তাহলে আসবো, ঘুরে যাবো।
ওই তো যখন চাঁদা নিয়ে যাবে না তখনই টের পেয়ে যাবো।
তখন বলে দিস তাহলে।
আবার এটা তিন বেলা খেতে দেয়,
ঠিক আছে। খাওয়া দাওয়া সত্যি তাই, কীর্তনে খাওয়া, যে কোনো প্রসাদ, ঠাকুরের প্রসাদ বলতেই ভালো লাগে।
ওখানেই খাওয়া। আর বাড়িতে যা লোকজন আসবে ওখানে নিয়ে যাবা, কীর্তন শুনবা, খাবা, আবার কীর্তন শুনবা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে তাই হয়। ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. মেজদি পেছন থেকে টাটা দিচ্ছে।
Tata.
Tata, good night, sweet dream.